দেখো এখানে বলছে এম আর 2m ভরের দুইটা আয়তাকার বাক্স একটি ঘর্ষণীয় আনুভূমিক পৃষ্ঠে দড়ি দ্বারা সংযুক্ত। তাহলে আগে কন্ডিশন আঁকাও, এম এবং হচ্ছে ধরো 2m ভরের একটা বস্তু দড়ি দ্বারা সংযুক্ত একটা ঘর্ষণহীন তলে। এফ মাত্রা একটি সম্মুখ বল দ্বারা ভারী বাক্সটিকে ডান দিকে টানা হচ্ছে। আচ্ছা, এটা ভারী বাক্স ডান দিকে টানা হচ্ছে এফ মানে বল দ্বারা, ফলে হালকা বাক্সটি দড়ি দ্বারা কত টান অনুভব করবে? ফলে হালকা বাক্সটা এই দড়ি দ্বারা এখানে কত টান উৎপন্ন করবে, ঠিক আছে? তো এটা আমরা দুইটা প্রসেসে করতে পারি। ফার্স্ট এরটা হচ্ছে যে তোমার হচ্ছে বস্তা মেথড। বস্তা মেথডে কি করবা, তুমি এটাকে বস্তায় ভরে দিবা। দেন এটার মোট ভর কত হলো? মোট ভর হলো 3m, ওকে। আর এটার বল হচ্ছে এফ। তাহলে আমরা জানি যে ভাই F is equal to ma, right? তাহলে এ সমান হচ্ছে এফ বাই এম। এখানে মোট ভর কত? 3/m, তার মানে আমি বলতে পারি এফ সমান 3m, ঠিক আছে? এখন এই যে ত্বরণটা পাইলা না ভাইয়া, এই যে ত্বরণটা পাইলা, এই ত্বরণটা দিয়েই তো এই এম ভরের বস্তুটা যাবে, তাই না? ত্বরণ তো এক্ষেত্রেও সেম, এই ক্ষেত্রেও সেম। তো তাহলে হচ্ছে যে আমি তাহলে এখানে বলতে পারি যে এখানে টান কত? টান হচ্ছে ওই ত্বরণেই যাবে, ওই বলেই যাবে, হ্যাঁ। তাহলে কত বলতো, বা টান কত বলতো? এম এ, তাই না? টান হচ্ছে এম এ। তাহলে এখানে তো এই বস্তুর ভর এম তো এমই আছে, আর এটা কত, ত্বরণ আমরা কত পেলাম? তো বসাও M into F divided by 3m, ঠিক আছে? বুঝছো? ত্বরণটা বসে দিলাম, আর বস্তুর ভর তো এম, তাহলে এম এম কাটা, তাহলে এখানে বল হবে যে F/3, ঠিক আছে? তো এই ম্যাথটা আমরা চাইলে আরেকটু শর্টকাটে করতে পারি খুব ইজিলি, ওকে। তো সেটা কিভাবে আসো দেখি। ধরো এটা এম ভরের বস্তু, এটা হচ্ছে আমাদের 2m ভরের বস্তু, তাই তো? এখানে এফ বল দ্বারা ডানে টানা হচ্ছে, তাহলে বলছে ছোট বস্তুর ওপর ভর, ছোট বস্তুর ওপর টান বল কত, ওকে। তো এটা আমরা কিভাবে করব? আচ্ছা, তো আমরা ফার্স্টে একটা জিনিস চিন্তা করি ভাইয়া, এখানে ভর কত? এম, এখানে 2m, তাই না? তার মানে ভরটা হচ্ছে যে 1:2 অনুপাতে ভাগ হয়ে গেছে, তাই না? তাই তো? অর্থাৎ এখানে বল হচ্ছে একটা অপরটার দ্বিগুণ, তার মানে এখানে যে আমাদের বলটা সেটা হচ্ছে 1:2 অনুপাতে ভাগ হয়ে গেছে, এভাবে চিন্তা করো, ওকে। তো বুঝছো কি ব্যাপারটা? তার মানে ভর হচ্ছে একটা অপরটার দ্বিগুণ, এটা এক গুণ হলে এটা দ্বিগুণ, তার মানে আমাদের যে বলটা, এই বলটা 1:2 অনুপাতে ভাগ হয়ে গেছে, ওকে। ভর দ্বারা চিন্তা করলাম। এখন একটা জিনিস চিন্তা করো, তাহলে এখন আমাকে বলছে যে এখানকার টান কত। তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো, এই দুটোর যোগফল কত? 3, এবং এখানে 1 আছে 1m, তার মানে 1, ওকে। তাহলে এখানে আমাদের টান বল হবে হচ্ছে যে এফ এর 1/3, তার মানে এখানে আছে F/3, এটা হচ্ছে আমার এই বস্তুর ক্ষেত্রে টান বল, তাই না? তাহলে আমরা কিন্তু ইজিলি এই মেথড দিয়ে মানে ভর আমরা ভাগ করে দিলাম, অনুপাত করে দিলাম এবং এই অনুপাতে আর কি বলটা ভাগ হয়ে গেল। তারপরে সেখান থেকে আমরা চিন্তা করলাম যে এটা যোগফল 3 আর এখানে ভর 1, তো F/3 এই বল বা এই টান বল হচ্ছে এই বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে, ঠিক আছে? তো দেখো এই, আচ্ছা এটা হচ্ছে T2। আচ্ছা তো আমাকে দেখো বলছে যে তিনটা বস্তু একটা রশ্মির সাহায্যে টানা আছে, তাদের ভর দেওয়া আছে 2m 3m 5m, এবং তারা হচ্ছে কি বলতো এফ বলে এদিকে টানা হচ্ছে। এখন আমাকে বলছে যে এখানে T1 বলের মান কত আর এখানে T2 বলের মান কত। তো চলো আমরা হচ্ছে ওই ইয়াতে করি। তো ভর হচ্ছে 2 3 5, তাই না? তাহলে আমরা অনুপাত করি যে 2:3:5। তো আমাদের যে ভরটা সেটা হচ্ছে যে 2:3:5 অনুপাতে ভাগ হয়ে গেছে। ধরো তোমরা তিন ভাই বোন, তো তোমরা তিন ভাই বোন, তুমি সবচেয়ে বড়, তোমার মেজো একটা ভাই আছে, দেন ছোট বোন আছে। এখন 100 টাকা দেওয়া হলো তোমাদেরকে, তো এখন গিফট হিসেবে, তো তোমাদেরকে এখন এটা ভাগ করে দিতে হবে। তাহলে কিভাবে ভাগ করে দিবে? তোমার বয়স বেশি, তো যেহেতু তোমার বয়স বেশি তাহলে তুমি আর কি একটু বেশি পাবা, তারপর তোমার মেজো ভাই পাবে, দেন তোমার ছোট বোন পাবে। ব্যাপারটা এরকম কিন্তু, বুঝছো? তো ভর অনুযায়ী এই অনুপাতে বলগুলোও ভাগ হয়ে যাবে, ওকে? তাহলে এখন আমাদের T1টা বের করতে হবে। চলো আগে যোগফল করে দেই। এটার যোগফল কত? 10। আর এখানে হচ্ছে যে এই T1 এর জন্য এখানে কত ভর আছে, এখানে কত ভর আছে, জাস্ট এই পাশে চিন্তা করো, এইদিকে তো যাচ্ছে, এখানে হচ্ছে 2, ওকে 2, তার মানে এফ এর হচ্ছে এত অংশ বল, হ্যাঁ টান হচ্ছে T1, এই টানটা হচ্ছে যে এফ এর এই 10 ভাগের 2 ভাগ এখানে টান হচ্ছে, তার মানে F/5 হচ্ছে এখানে টান, বুঝছো, T1। তারপরে T2টা বের করতে বলছে, চলো T2 বের করি। T2-র ক্ষেত্রে দেখো নিচে 10, এবং T2-র জন্য এখানে কয়টা ভর ইনক্লুড হয়েছে? T2-র জন্য এখানে হচ্ছে ভাই দুটা ভর, মানে 3 আর 5, তাহলে এখানে 5 দাও এফ, সো এখানে বল হবে F/2। এখন কি ভাই তুমি T3 বের করবা? আসো T3ও বের করি, দেখি কত হয়। T3 ক্ষেত্রে 10, তাহলে এখানে কয়টা ভর ইনক্লুড হয়েছে? 8 10, তাই না? তো T3 ক্ষেত্রে কি এফ, সো এখানে এফ, এই যে এই এফ, বোঝা গেছে কনসেপ্টটা। এবার এই প্রবলেমটা দেখো, এরকম তিনটা বস্তুর ভর দেওয়া হচ্ছে 5 3 2, এ বলে টানা হচ্ছে। এখন বলছে T1 T2 কত? তো বলটা হচ্ছে আমাদের 5:3:2 অনুপাতে ভাগ হয়ে যাবে, তাই না? ভাগ হয়ে গেল। এখন এই ক্ষেত্রে টান কত, চলো বের করি। তাহলে এটা তুমি হচ্ছে এটা যোগ করে দাও 10, আর এটা ভরের যোগফল, ভর ত্রয়ের যোগফল, আর এখানে কয়টা ভর আছে? একটা ভর জাস্ট T1 এর ক্ষেত্রে, সো এখানে 5, ওকে।
ইন্টু হচ্ছে বলের এত অংশ। সো এটা হচ্ছে আমাদের T1। So এটা হবে যে হাফ এফ, ওকে, হাফ এফ। তো T2 কত? T2 চলো আবার সেম জিনিস, T2-র জন্য কয়টা এখানে বল ভর আছে ভাই? 5 আর 3 8, ওকে। সো আর 8F। So এখানে কত হবে অ্যান্সার? 4/5F, ঠিক আছে। তাহলে টি আর <laughs> T3 মানে TF, ওকে। তো এখানে আরেকটা বিষয়, টান আর বল, ঠিক আছে। তোমাকে যদি বলে এখানে কত বল অনুভূত হচ্ছে, এখানে বল অনুভূতি হচ্ছে তোমার নিচে হচ্ছে 10/5, ঠিক আছে। এখানে বল সে অনুভব করতেছে কত বলো তো? এখানে সে বল পাবে হচ্ছে যে 3/10, এবং এখানে সে বল কত পাবে? 2/10, ঠিক আছে। তো সে হচ্ছে এই রকম বল অনুভব করবে, ওকে। বাট টানের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে সে হচ্ছে এই পরিমাণ বল অনুভব করবে, যেহেতু 5:3:2 অনুপাতে ভাগ হয়ে গেল, তাহলে সে এই 5 কেজি বস্তু এই পরিমাণ বল অনুভব করবে, 3 কেজি বস্তু এই পরিমাণ বল অনুভব করবে, আর 2 কেজি বস্তু হচ্ছে এই পরিমাণ বল অনুভব করবে, ঠিক আছে। তো যে বল অনুভব করবে ওটার সাথে আবার টান মনে করো না, ও যেটা অনুভব করতেছে সেটা টান হতে পারে না, টান হচ্ছে যে তখন একটু ব্যাপারটা আলাদা হয়ে যাচ্ছে।